যদি কোনো হরবোলাকে সেই মানে কিশোর কুন্টিকে কিশোর কুমার বলা হয়, তাহলে সে কিশোর কুমার হয়ে যায় না।
হুম
সুতরাং ছাত্র নেতা হিসাবে যাদেরকে আপনারা চিহ্নিত করছেন বা যারা গণ অভ্যুত্থান বলে নিজেদেরকে একটা অংশীদার হিসাবে চিহ্নিত করছে, তাদের সম্বন্ধে একটা জিনিস বুঝে নেওয়া দরকার, তাদের যে ঘটনাগুলো ঘটেছিল সেটাও কোনো ছাত্র অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান নয়, সেটাও is a well sponsored activity.
হুম
এবং সেই অ্যাক্টিভিটির দুটো মেন অবজেক্টিভ ছিল। প্রথম অবজেক্টিভটা যেটা তারা অ্যাচিভ করেছিলেন সেটা হলো শেখ হাসিনাকে ডিসপাওয়ার করা, বা কিন্তু দ্বিতীয় অবজেক্টিভটা ছিল উনাকে সরিয়ে তাদের সরকারকে স্থাপন করা এবং সাংবিধানিকভাবে বাংলাদেশকে ইসলামিক স্টেট গঠন করা, যেটা তারা এখনো অ্যাচিভ করে উঠতে পারেনি। সুতরাং এখনো officially elected last prime minister of Bangladesh Sheikh Hasina, এবং বাংলাদেশের মানুষ ভোট দিয়ে যাকে নেতা বা নেত্রী হিসাবে চিহ্নিত করবে সেটাই হওয়া উচিত বাংলাদেশের একমাত্র লিডারশিপের পরিচয়। কে কাকে কিভাবে নমিনেট করে বসিয়ে দিল সেটা ক্যানট বি the future.
হুম হুম।
সুতরাং এই যে ঘটনাচক্রে তারা যে তৈরি করছে, এই ঘটনাচক্রে সাধারণ মানুষের পার্টিসিপেশনটা ইম্পর্টেন্ট এবং এফেক্টিভ। তার কারণটা হচ্ছে সাধারণ মানুষই ভোট দিয়ে শেখ হাসিনাকে সরকার করতে সাহায্য করেছিল, সাধারণ মানুষই কোথাও গিয়ে তাদেরকে এই বিক্ষোভেও সাহায্য করেছিল। May be it is an automized situation, but সেই মানে এই গোটা সিচুয়েশনটাকে তৈরি করার পিছনে তাদের একটা বড় হাত ছিল। সুতরাং সাধারণ মানুষ কিন্তু আজকে গিয়ে রিটালিয়েট করবে, এটাই স্বাভাবিক। এবং সাধারণ মানুষের এই রিটালিয়েশনটাই কিন্তু বাংলাদেশের ফিউচার হতে চলেছে। এবং এই রিটালিয়েশনের পিছনে অবাক হলে চলবে না যদি এটা দেখা যায় যে কোনো আওয়ামীর জন্য না বা কোনো বিএনপির জন্য না, মিলিত পলিটিক্যাল সলিউশনের জন্য বাংলাদেশের সাধারণ নাগরিকরা বাংলাদেশের পথে নেমেছে আবার করে, এবং তারা চাইছে যে একটা পলিটিক্যাল সলিউশন আসুক, তাহলে অবাক হবার কিছু নেই।
এখানেই শুভাশিসবাবু একটু সঙ্গে থাকতে বলবো, আপনাকে সঙ্গে থাকতে অনুরোধ করছি এখানে।